আসসালামু আলাইকুম, AR EDUCATION থেকে আমি মিনার। আজকে কথা বলবো স্টাডি ইন মালয়েশিয়া নিয়ে। মালয়েশিয়া নিয়ে A to Z কথা বলার চেষ্টা করবো এবং এই এক ভিডিওর মধ্যে ফুল ডিটেলসগুলো সামারি নিয়ে আসার ট্রাই করব। তো ফার্স্ট অফ অল হচ্ছে একজন স্টুডেন্ট মালয়েশিয়াতে অ্যাডমিশন করে নেওয়ার জন্য তার কী কী রিকোয়ারমেন্ট লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে, তার রেজাল্ট কেমন লাগবে এবং মালয়েশিয়াতে অ্যাকচুয়ালি প্রসেসিং সিস্টেমগুলো কী, আপনাকে প্রাথমিকভাবে কী করতে হবে, মিডলে কী করতে হবে এবং সর্বশেষ আপনাকে কীভাবে কী করতে হবে, এগুলো সম্পর্কে বিস্তারিত বলবো। এবং মালয়েশিয়াতে অনেকগুলো ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে, এগুলোর টিউশন ফি কেমন এবং যেমন এশিয়ান প্যাসিফিক রয়েছে, সেগি ইউনিভার্সিটি রয়েছে এবং সিটি ইউনিভার্সিটি, জিওমেট্রিক ইউনিভার্সিটি, অনেকগুলো এখানে প্রসপেক্টাস রয়েছে ইউনিভার্সিটি থেকে। তো আজকে বিস্তারিত একটা সামারি দেওয়ার ট্রাই করব। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা চলে আসি হচ্ছে মালয়েশিয়াতে অ্যাপ্লিকেশন করার জন্য, অ্যাডমিশন নেওয়ার জন্য একজন স্টুডেন্টের কী কী ডকুমেন্টস নর্মালি প্রয়োজন হয়। মালয়েশিয়াতে অ্যাপ্লিকেশন করার জন্য একজন স্টুডেন্টের নর্মালি তার পাসপোর্টটা লাগবে, তার এসএসসি, এইচএসসি সার্টিফিকেট, মার্কশিট লাগবে। কারো যদি আইএলটিএস বা ডুওলিঙ্গো থাকে তাহলে সেই পেপারসটা সাবমিট করতে পারে। তো সিম্পল অল্প ডকুমেন্টস আপনার মোটামুটি লাগবে। এখানে ব্যাংক স্টেটমেন্টের কোনো ঝামেলা নাই, এখানে পুলিশ ক্লিয়ারেন্সের কোনো ঝামেলা নাই। সো এখানে সবচেয়ে অল্প রিকোয়ারমেন্ট আপনার পেপারসে আপনি মালয়েশিয়াতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটা আপনার জন্য খুবই ইজি হবে। এখন আসেন আমি কথা বলবো হচ্ছে মালয়েশিয়াতে কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন, স্টেপগুলো কেমন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি মালয়েশিয়ান যে কোনো একটা ইউনিভার্সিটি চুজ করবেন এবং চুজ করে ওই ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করবেন। সেখানে আপনার যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর ইউনিভার্সিটিতে আপনি একটা 2 থেকে 3 দিনের মধ্যে আপনি একটা অফার লেটার পাবেন। যখন আপনার অ্যাডমিশনটা কনফার্ম হবে তখন অফার লেটারটা আপনি পাওয়ার পর পরেই ইউনিভার্সিটিকে আপনি EMGS ফিটা পেমেন্ট করে দিতে হবে। এডুকেশন মালয়েশিয়া গ্লোবাল সার্ভিস, তো মালয়েশিয়ান যে মিনিস্ট্রি রয়েছে এবং এই মিনিস্ট্রির আন্ডারেই স্টুডেন্ট ভিসাগুলো নর্মালি হয়ে থাকে। তো এখানে আপনাকে একটা EMGS ফি দিতে হবে। তো নর্মালি মালয়েশিয়ান EMGS ফি হচ্ছে 2650 রিঙ্গিত, বাট কিছু কিছু ইউনিভার্সিটি যেগুলো একটু হাই র্যাঙ্কিং রয়েছে তারা EMGS ফিটা আর একটু বেশি নেয়। তো এটা মোটামুটি কম বেশি হয়। তো এই পেমেন্টটা আপনাকে করে দিতে হবে ইউনিভার্সিটিকে। তো ইউনিভার্সিটির সাথে সাথে গভর্নমেন্টের কাছে অ্যাপ্লিকেশন করবে, EMGS application করবে, আপনার সাথে সাথে পেমেন্টগুলো দিয়ে দিবে। এই EMGS ফি এর মধ্যে আপনার ইনক্লুড থাকবে একটা মেডিকেল ইনক্লুড থাকবে এবং আপনার ভিসার যে ফি রয়েছে সেটা এখানে ইনক্লুড থাকবে। EMGSটা যখন আপলোড হয়ে যাবে অনলাইনে, আপনি EMGS এর ওয়েবসাইট যেটা রয়েছে আপনি সেখানে গিয়ে আপনার পাসপোর্ট নাম্বার দিলে আপনি দেখতে পারবেন যে আপনার প্রসেসিংটা কতটুকু হয়েছে। তো ওখানে আপনার যখন প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ ধাপগুলো অতিক্রম করবে, যখন 70% হবে তখন আপনার জন্য ভ্যালটা অ্যাপ্রুভ করবে। ভ্যাল হচ্ছে আপনার আপনার অনলাইন ভিসা যেটাকে বলে ই ভিসা, ই ভিসাটা অ্যাপ্রুভ হয়ে যাবে 70% যখন হবে, তখন আপনি এটা ডাউনলোড করে এটা দিয়ে আপনি ফ্লাই করতে পারবেন। তো এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপার সেটা হচ্ছে আপনার যখন ভিসাটা হয়ে যাবে, ই ভিসা যখন কমপ্লিট হবে, তখন আপনি ইউনিভার্সিটিকে তার ফার্স্ট ইয়ারের টিউশন ফিটা আপনাকে পেমেন্ট করে দিতে হবে, অথবা ফার্স্ট সেমিস্টারের টিউশন ফি পেমেন্ট করে দিতে হবে, অথবা আপনি যদি ইউনিভার্সিটির সাথে যোগাযোগ ভালো রাখতে পারেন বা আপনার সাথে যদি কমিউনিকেশন ভালো থাকে বা তাদেরকে বোঝাতে পারেন, তাহলে আপনি ফার্স্ট ইয়ারের টিউশন ফি আপনি গিয়ে পেমেন্ট করতে পারবেন। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো এরপর হচ্ছে আপনি যখন ফ্লাই করবেন, ফ্লাই করার পর আপনাকে ইমিগ্রেশন পাস করতে হবে। ইমিগ্রেশনে পাস করার জন্য অবশ্যই আপনাকে ইউনিভার্সিটির যে পেমেন্ট রয়েছে এই পেমেন্টটা আপনি ফার্স্ট ইয়ারের টিউশন ফিটা পে করার পরে ইউনিভার্সিটি আপনার জন্য ইমিগ্রেশনে কিছু ডকুমেন্টস পাঠাবে যে এই টাইপের একজন স্টুডেন্ট আমাদের ইউনিভার্সিটিতে আসছে, তার সব কিছু পেমেন্ট টেমেন্ট ক্লিয়ার, আপনারা তাকে ছেড়ে দিবেন। তো এরকম করে একটা লেটার চলে আসছে, আর পরপরই আপনাকে ইমিগ্রেশন আর আটকাবে না, ইমিগ্রেশন থেকে আপনি চলে যেতে পারেন। যদি কোনো কারণে আপনার ইউনিভার্সিটি থেকে এরকম অ্যাপ্রুভালটা না পাঠায় আপনার ইমিগ্রেশনে, তখন আপনাকে একটু ঝামেলায় পড়তে হতে পারে। তো সবচেয়ে ভালো হবে আপনি হচ্ছে টিউশন ফিটা পেমেন্ট করে দেওয়া, ঠিক আছে। তো এরপর হচ্ছে আপনি ওখানে যাওয়ার পর পরে একটা মেডিকেল করবেন এবং হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে থাকা অবস্থায় আপনাকে পাসপোর্ট রিসিভ করবে এবং আপনাকে মোটামুটি আপনার পাসপোর্টে ভিসা করে দিবে। তো সবকিছু মিলাই এটা হচ্ছে মোটামুটি প্রসেসিং এবং আপনার হচ্ছে ইউনিভার্সিটির A to Z যাওয়া থেকে, মানে আপনার ফাইল সাবমিট থেকে শুরু করে ইউনিভার্সিটি যাওয়া পর্যন্ত এই প্রসেসিং হচ্ছে এটাই। তো এখন আসেন আমি কথা বলবো হচ্ছে মালয়েশিয়াতে আপনি কি কি টাইপের প্রোগ্রামে করতে পারবেন। আপনি মালয়েশিয়াতে ফাউন্ডেশন প্রোগ্রাম করতে পারবেন, ডিপ্লোমা প্রোগ্রাম করতে পারবেন, ব্যাচেলার প্রোগ্রাম রয়েছে, মাস্টার্স প্রোগ্রাম রয়েছে। তো এগুলোতে আপনার টিউশন ফি কেমন, স্কলারশিপ সহ এখানে কিছু টিউশন ফি রয়েছে। তো এখানে মোটামুটি সবগুলোর টিউশন ফিগুলো দেয়া আছে। তো এগুলো আপনি এক একটা ইউনিভার্সিটি এক এক রকম, সেগি ইউনিভার্সিটি রয়েছে এবং এখানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা তাদের পেমেন্ট কেমন, ফার্স্ট ইয়ারের পেমেন্ট কেমন, কি কি সুবিধা অসুবিধা রয়েছে, সবগুলো এখানে বিস্তারিত এখানে দেয়া আছে। তো এরপরে হচ্ছে আপনার এগুলো নিয়ে তারপর আমি একটু বিস্তারিত কথা বলবো। তো এখন আমি চলে আসতে হচ্ছে মালয়েশিয়াতে ইনটেক কয়টি। মালয়েশিয়াতে নর্মালি তিনটা intake, January intake, May intake এবং হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। তো এই তিনটা ইনটেকে আপনি মালয়েশিয়াতে যেতে পারবেন। এখন আপনি আমাকে একটা কোশ্চেন করতে পারেন যে মনে করেন যে আমাদের নেক্সট ইনটেক রয়েছে মেতে বা জানুয়ারিতে, জানুয়ারি আমি ধরলাম না, মে ইনটেকের জন্য ধরি। তো সাপোজ আপনি মে ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন করেছেন, আপনি সবকিছু কমপ্লিট করেছেন এবং ভিসা প্রসেসিং কমপ্লিট সবকিছু। এখন আপনি চাচ্ছেন যে ফ্লাই করতে, বাট মে ইনটেক, মে মাস কিন্তু এখন অনেক পিছনে রয়েছে। তো আপনি চাইলে মালয়েশিয়াতে আপনার সবকিছু ভিসা প্রসেসিং কমপ্লিট করে আপনি ফ্লাই করতে পারবেন এবং আপনি যে সময়টা রয়েছে এই সময়ের মধ্যে আপনি হয়তো জব বা আপনি মালয়েশিয়াতে ভিজিট করতে পারেন। এর মধ্যে আপনার যখন মেতে আবার ক্লাস শুরু হবে, আপনি মেতে ক্লাস শুরু করতে পারেন। অর্থাৎ এখানে মালয়েশিয়াতে একটা সুযোগ হচ্ছে, আপনার ভিসা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি মোটামুটি যে কোনো সময় মালয়েশিয়াতে ফ্লাই করতে পারবেন। তো এটা একটা সুবিধা। এখন আসেন হচ্ছে মালয়েশিয়াতে লিভিং কস্ট কেমন। একজন স্টুডেন্ট অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে যে মালয়েশিয়াতে যাওয়ার পর বা আমি ইউনিভার্সিটি অ্যাডমিশন নেওয়ার পর আমার যে থাকা খাওয়ার একটা খরচ থাকতে পারে, আমার ওখানে মোটামুটি হাত খরচ বা নিজের চলার মতো একটা অ্যামাউন্ট অবশ্যই লাগবে। তো সেখানে হচ্ছে আপনি চাইলে হোস্টেলে থাকতে পারেন অথবা আপনি চাইলে বাইরে অ্যাপার্টমেন্ট নিয়ে থাকতে পারেন। তো বাইরে অ্যাপার্টমেন্ট নিয়ে এবং যদি আপনি ফুড কস্টিং অ্যাজ ইউজুয়াল যদি বাংলাদেশের মতোই আমি চিন্তা করি, তাহলে আপনার এখানে 18 থেকে 22 হাজার টাকার মতো একটা খরচ হবে। তো আপনি মোটামুটি এখানে 400 থেকে 500 রিঙ্গিত আপনার সিট ভাড়া অথবা আপনার রুম ভাড়াতে চলে যাবে এবং 400 থেকে 500 রিঙ্গিত আপনার মোটামুটি খাওয়ার জন্য যাবে। তো সব কিছু মিলাই এই একটা অ্যামাউন্ট আপনার খরচ হতে পারে পার মান্থলি। সো এটা আপনার জন্য খুবই রিজনেবলের মধ্যে রয়েছে। আবার যদি কেউ মনে করেন যে আপনি হোস্টেলে থাকবেন, হোস্টেলে অ্যাপার্টমেন্ট থেকে একটু ভাড়া একটু বেশি পড়বে। তো অনেকে হোস্টেলে থাকে, অনেকে অ্যাপার্টমেন্টে থাকে। তো এটা স্টুডেন্টের উপর ডিপেন্ড করে নর্মালি। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভিসা রেশিও কেমন? তো এখানে আমি বলতে পারি যে মালয়েশিয়াতে ভিসা রেশিও 98%-এর মতো রয়েছে। যদি কোনো অ্যাকচুয়ালি আপনার ডকুমেন্ট যদি কোনো ফেক না থাকে বা আপনার যদি কোনো ঝামেলা না থাকে, অ্যাকচুয়ালি ভিসা হওয়ার চান্স 100%। বলতে পারেন যে মালয়েশিয়ার ভিসা হতে প্রসেসিং টাইম কতটুকু লাগতে পারে? তো আমি বলবো যে আপনার যদি সব কিছু পারফেক্টলি ঠিক থাকে, আপনার A to Z সব কিছু যদি ঠিক থাকে, আপনি প্রপারলি ফাইলগুলো সাবমিট করেছেন এবং টাইমলি এমজিএস ফি দিয়েছেন এবং টাইমলি আপনার ইউনিভার্সিটির পেমেন্টটা করে দিয়েছেন, তো যদি সব কিছু পারফেক্টলি ঠিক থাকে এবং মালয়েশিয়ান গভর্নমেন্টের ওখানে যদি কোনো প্রবলেম না থাকে, ইউনিভার্সিটি আপনার অফার লেটার যদি ইস্যু করতে দেরি না করে, তাহলে মোটামুটি আপনার 5 থেকে 6 উইকের মধ্যে আপনি মোটামুটি মালয়েশিয়াতে ফ্লাই করতে পারবেন। তো এটা একটা সুবিধা, আপনার যখনই ভিসা হবে তখনই আপনি ফ্লাই করতে পারবেন এবং ওখানে থাকতে পারবেন। তো আমরা মোটামুটি বলতে পারি এখানে ভিসা রেশিও 98% রয়েছে। তো এখন আপনি আসতে পারেন যে আমি মালয়েশিয়াতে কেন অ্যাকচুয়ালি পড়াশোনা করব, কারণ পৃথিবীতে অনেকগুলো দেশ রয়েছে এবং ভালো ভালো স্কলারশিপ প্রোভাইড করছে এবং মোটামুটি ভালো ভালো কান্ট্রি রয়েছে, ইউরোপ রয়েছে, তো আমি কেন মালয়েশিয়াতে অ্যাকচুয়ালি করব? তো বাংলাদেশের জন্য সবচেয়ে ইজি প্রসেসিং হচ্ছে মালয়েশিয়া এবং আপনি এখানে জব পারমিট পাবেন, জবের পারমিশন পাবেন, আপনি জব করতে পারবেন পড়াশোনার পাশাপাশি নিজের লিভিং কস্ট এবং টিউশন ফি চালানোর মতো এরকম ইনকাম করার সুবিধা রয়েছে। তো সেটা ডিপেন্ড করবে আপনার অ্যাকচুয়ালি স্কিলের উপর এবং আপনার যদি পরিচিত ভালো কেউ থাকে, আপনাকে ভালো কোনো জবের অফার দিয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনার জন্য এটা খুবই ইজি হবে। আর না হলে আপনাকে প্রাথমিকভাবে নিজের মতো করে জব খুঁজে নিতে হবে বা আপনাকে জব ম্যানেজ করতে হবে। তো এরপরে হচ্ছে আপনার ওখানকার ওয়েদার বাংলাদেশের মতোই ধরতে পারেন। তো মোটামুটি বাংলাদেশের মানুষদের জন্য এটা সুইটেবল। ন্যাচারাল প্লেসগুলো অনেক সুন্দর, ভিজিট করার মতো অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তারপর আপনার ক্রেডিট ট্রান্সফারের একটা সুযোগ রয়েছে মালয়েশিয়াতে। আপনি মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া, ইউরোপ এবং অন্যান্য ভালো ভালো কান্ট্রিতে যেমন জার্মানি, অন্যান্য কান্ট্রিতে আপনি ক্রেডিট ট্রান্সফার করার সুযোগ থাকে। যদিও জার্মানিতে আপনার ফার্স্ট ইয়ার ব্যাচেলারের সার্টিফিকেট নর্মালি দেখাতে হয়, কারণ হচ্ছে আমরা বাংলাদেশের পড়াশোনাটা 12 ইয়ার হয়ে থাকে, বাট তারা অ্যাকসেপ্ট করে 13 ইয়ার। তো that's why এখানে জার্মানি এবং আপনি অন্য কান্ট্রি বলেন, তো সবগুলোতে এখানে থেকে ক্রেডিট ট্রান্সফার করে যাওয়ার একটা সুযোগ থাকে। তো মোটামুটি এটা হচ্ছে আপনার মালয়েশিয়ার জন্য সবচেয়ে ভালো সুবিধা। তো আপনি বলতে পারেন মালয়েশিয়াতে যাওয়ার জন্য তো অবশ্যই এয়ার টিকিট লাগবে। এয়ার টিকিটের প্রাইস কেমন হতে পারে? এয়ার টিকিটের প্রাইস আপনি 15,000 থেকে 25,000 টাকার মধ্যে মোটামুটি পেয়ে যাবেন। তো এটা আপনার মানে লো রেঞ্জের মধ্যে, লো কস্টের মধ্যে আপনার মালয়েশিয়াটা সবচেয়ে চমৎকার একটা কান্ট্রি হবে। এরপরে আপনি বলতে পারেন যে মালয়েশিয়া থেকে পিআর পাওয়া যায়। মালয়েশিয়াতে ওইভাবে অ্যাকচুয়ালি পিআর নর্মালি দেয় না। তো এখানে কিছু ভিসার ক্যাটাগরি রয়েছে, ওই ক্যাটাগরির উপর ডিপেন্ড করে অনেকে ভিসার পিআর পায়। তো এখানে নর্মালি পিআর পাওয়ার জন্য কয়েকটা ব্যাপার রয়েছে। একটা হচ্ছে আপনাকে বিগ অ্যামাউন্ট ইনভেস্ট করতে হবে। যদি আপনার বিগ অ্যামাউন্ট ইনভেস্ট করার মতো যদি ক্যাপাবিলিটি থাকে তাহলে তারা বিবেচনা করে পিআর দেওয়ার জন্য। এবং আপনি যদি মালয়েশিয়ান কোনো নাগরিককে যদি বিয়ে করতে পারেন তাহলে আপনি সেখানে পিআর পাওয়ার সুযোগ রয়েছে। তো এই ছিল মোটামুটি মালয়েশিয়ান ইউনিভার্সিটির প্রসেসিং এবং হচ্ছে আপনার কস্ট, লিভিং কস্ট এবং অন্যান্য আদার্স ফিগুলো নিয়ে একটু কথা বললাম। প্রয়োজনীয় জিনিসগুলো কি কি লাগবে সেগুলো নিয়ে কথা বললাম। এবার আসেন হচ্ছে আমি ইউনিভার্সিটি কয়েকটা নিয়ে কথা বলবো। এখানে আমার হাতে কয়েকটা ইউনিভার্সিটি রয়েছে, যেগুলো স্পেশালি এখানে সেগি ইউনিভার্সিটি রয়েছে। সেগি ইউনিভার্সিটিগুলো আলাদা আলাদা সাবজেক্ট ওয়াইজ প্রসপেক্টাস রয়েছে এখানে। তো সেগি ইউনিভার্সিটিতে আপনি যদি পড়াশোনা করতে চান তাহলে আপনার টিউশন ফি 20 লক্ষ থেকে 23 লক্ষ টাকার মতো আসবে। এটা আপনার সাবজেক্টের উপর ডিপেন্ড করবে। তাহলে আপনার ফার্স্ট ইয়ারে আপনাকে কেমন পেমেন্ট করতে হবে? তো এখানে আপনার ব্যাচেলার হচ্ছে 3 বছরের এবং মাস্টার্স রয়েছে 2 বছরের, ডিপ্লোমা রয়েছে 3 বছরের, ফাউন্ডেশন কোর্স রয়েছে 1 বছরের। তো এগুলো আপনার সাবজেক্ট ওয়াইজ এবং আপনার কোর্স ডিউরেশন অনুসারে এখানে অ্যামাউন্টগুলো সিলেক্ট করা থাকে। তো এগুলো আপনি পেয়ে যাবেন, আমাদেরকে নক করলে আমরা এগুলো আপনাদের জন্য পাঠিয়ে দিতে পারবো যে কোনোভাবে। তো এখানে সেগি ইউনিভার্সিটি যদি আপনি করেন তাহলে সেগি ইউনিভার্সিটিতে আপনি ক্রেডিট ট্রান্সফারের সুবিধা পাবেন এবং এটা ফার্স্ট টাইপ স্কুল, ফার্স্ট ক্যাটাগরির ইউনিভার্সিটি বলতে পারেন। এবং এখানে রয়েছে এশিয়ান প্যাসিফিক ইউনিভার্সিটি রয়েছে, এগুলো আপনার ফার্স্ট ক্লাস ইউনিভার্সিটিগুলোর মধ্যে একটি। তো এটা হচ্ছে আপনার এটাতে যদি আপনি ব্যাচেলার করতে চান তাহলে মোটামুটি আপনার 30 থেকে 32 লক্ষ টাকার মতো খরচ হবে 3 বছরে, এটা টিউশন ফি হিসেবে। তো এখানে মোটামুটি প্রসপেক্ট আছে আপনার সবগুলা ইউনিভার্সিটির পেমেন্ট টেমেন্ট সম্পর্কে এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। তো এছাড়াও আমরা আলাদা করে কিছু প্রসপেক্টাস করেছি, যেটা নর্মাল যে সাবজেক্টগুলো আমাদের বাংলাদেশের স্টুডেন্টরা নর্মালি চায় ওই টাইপের সাবজেক্টগুলো আমরা রেখে এখানে কিছু প্রসপেক্টাস রেডি করেছি। তো এগুলো আপনি পেয়ে যাবেন, AR EDUCATION আসলেই পেয়ে যাবেন AR EDUCATION-এর অফিসে, যেখানে রয়েছে এশিয়ান প্যাসিফিকের সব কিছু ডিটেলস এখানে পাবেন। এরপরে আমাদের কাছে রয়েছে আপনার সিটি ইউনিভার্সিটি রয়েছে। সিটি ইউনিভার্সিটির ডিটেলসগুলো এখানে পেয়ে যাবেন। মোটামুটি সিটি ইউনিভার্সিটিতে আপনি মোটামুটি মিড রেঞ্জের ইউনিভার্সিটি বলতে পারেন এবং মিড রেঞ্জের কস্ট বলতে পারেন। তো সিটি ইউনিভার্সিটি যদি কেউ ব্যাচেলার করতে চায় তাহলে সে 12 থেকে 15 হাজার টাকার মধ্যে, সরি 12 থেকে 15 লাখ টাকার মধ্যে সে ব্যাচেলার করতে পারবে 3 বছরে। এখানে আরেকটা ইউনিভার্সিটি আমার কাছে আছে, যে সিটি ইউনিভার্সিটির ডিটেলস এখানে দেয়া আছে, সিটি ইউনিভার্সিটি। তো ইউনিভার্সিটির প্রসপেক্টাসগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ জিওমেট্রিকা। জিওমেট্রিকা ইউনিভার্সিটিতে এখানে খুবই অল্প খরচের মধ্যে আপনি ভালো একটা স্কলারশিপ এখানে পাবেন। স্কলারশিপ তারা এখানে লিখেই দেয় যে কত টাকা স্কলারশিপ দিচ্ছে, এটার সাথে সাথে লেখা থাকে। তো যদি আপনি জিওমেট্রিকাতে যদি আপনি পড়াশোনা করতে চান তাহলে আপনার 8 থেকে 10 লাখ টাকার মতো লাগবে টিউশন ফি 3 বছরের টোটালি। আরেকটা ব্যাপার এখানে বলে রাখি, সেগি ইউনিভার্সিটিতে আপনি কিন্তু স্কলারশিপ পাবেন সেকেন্ড ইয়ার থেকে। যদি আপনি রেজাল্ট 3.5 রাখতে পারেন তাহলে আপনার 70% আপ আপনার স্কলারশিপ থাকবে। তো যদি 70% আপ আপনি স্কলারশিপ পান তাহলে অনেক টাকা কমে যাবে। তো এখানে আপনাকে প্রুভ করার একটা সুবিধা রয়েছে। তো আমি আরেকটা কথা বলে দিই, এশিয়ান প্যাসিফিক এবং সেগি ইউনিভার্সিটি, এই দুইটা ইউনিভার্সিটিতে আপনি যখন অ্যাডমিশন নেবেন এবং পড়াশোনা করতে চান ওখানে আপনি জব পারমিশনটা খুব কম পাবেন এবং জব পারমিশন নাই বললে একরকমের চলে। আর এখানে হচ্ছে আপনার পড়াশোনার চাপটা একটু বেশি থাকবে, আপনাকে প্রুভ করতে হবে, পড়াশোনা করতে হবে, আপনাকে টিকে থাকতে হবে। সিটি ইউনিভার্সিটি মিড রেঞ্জের মধ্যে আপনার পড়াশোনার জন্য এবং জব করার জন্য এবং সব দিক থেকে ভালো, এবং জিওমেটিকা এখানে রয়েছে। তো এখানে আরও অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, তো সবগুলো নিয়ে বিস্তারিত জানার জন্য আপনি AR EDUCATION-এর অফিস ভিজিট করতে পারেন। এখানে আমরা প্রায় 25 থেকে 30টা ইউনিভার্সিটি নিয়ে কাজ করছি। আশা করছি আপনাদের জন্য ইনফরমেশনগুলো অনেক হেল্পফুল হবে। তো মোটামুটি আমি অল অ্যাবাউট মালয়েশিয়া নিয়ে কথা বলার জন্য আশা করছি এখানে মোটামুটি সবগুলো পয়েন্ট চলে এসেছে, যেই কোশ্চেনগুলো নর্মালি স্টুডেন্টরা আমাদেরকে করে থাকে। তো এই কোশ্চেনগুলো আমি এখানে কভার করার ট্রাই করেছি। তো এছাড়াও আপনাদের যদি আরও জানার কোনো বিষয় থাকে, আপনারা ডিরেক্টলি আমাদেরকে আমাদের অনলাইনে মেসেজ করতে পারেন। আমাদের হটলাইন নম্বর রয়েছে, আমাদের পেজ রয়েছে, আমাদের অফিস রয়েছে, আপনারা অফিস ভিজিট করতে পারেন এবং যে কোনো বিষয় সম্পর্কে জেনে নিতে পারেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি এখানে জিজ্ঞেস করতে পারেন যে মালয়েশিয়াতে প্রসেসিং করার জন্য আমার সার্ভিস কস্ট কেমন যাবে। তো এটা আমি বলবো যে AR Education এই ফুল ফ্রি অফ সার্ভিসে মালয়েশিয়াতে প্রসেস করে দিচ্ছে। এটা আপনার জন্য সবচেয়ে পজিটিভ এবং সুবিধা হতে পারে। তো সো আপনি এটা রিসিভ করতে পারেন। আমরা বাংলাদেশি স্টুডেন্টদেরকে হেল্প করছি এবং মালয়েশিয়াতে তাদেরকে রিসিভ করে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন থেকে শুরু করে যাবতীয় কাজে আমরা হেল্প করি আমাদের মালয়েশিয়া অফিস থেকে। তো আমাদের অফিস রয়েছে কুয়ালালামপুরে। সো আমরা খুবই কাছাকাছি রয়েছে এবং স্টুডেন্টদেরকে আমরা সর্বাত্মক হেল্প করার চেষ্টা করি। তো আজকে মোটামুটি আমি শেষ করব ভিডিও। নেক্সট কোনো ভিডিওতে হয়তো নেক্সট কোনো ইয়েতে দেখা হবে আপনাদের সাথে নতুন করে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর একটা বিষয় হচ্ছে আমরা চায়না নিয়ে কাজ করছি। চায়না নিয়ে যদি কারো ইনকোয়ারি থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবচাইতে প্রপার আনসার এবং প্রপার ইনফরমেশনগুলো আমরা দেওয়ার ট্রাই করবো, অথেন্টিক ইনফরমেশনগুলো। এবং আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটির সাথে অথরাইজ এজেন্ট হিসেবে কাজ করি। সো আমরা যে ইনফরমেশনগুলো ইউনিভার্সিটি ডিরেক্টলি পেয়ে থাকি, গভর্নমেন্ট থেকে ডিরেক্টলি পেয়ে থাকি, আমরা ওই ইনফরমেশনগুলো আমরা স্টুডেন্টদেরকে নর্মালি দিয়ে থাকি। সো তো এখানে আপনি সবগুলো অথেন্টিক ইনফরমেশন পাবেন। তো দেখা হবে এয়ার এডুকেশনে, দেখা হবে চায়নাতে, দেখা হবে মালয়েশিয়াতে। Thank you so much.